হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয়ে আমরা আপনাদের জানাবো তিরিশ বছর পর শনিদেব বক্রী হচ্ছেন মীন রাশিতে, আর তিন রাশির ভাগ্যের দরজা কিন্তু হঠাৎ করেই খুলে যাবে। প্রচুর অর্থ লাভ করবেন, খ্যাতি প্রতিপত্তির ব্যাপক সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তাই অবশ্যই এই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। কারণ শনিদেব ন্যায়ের দেবতা, যাকে যার নাম শুনলে সকলে ভয় পান, আর সেই শনিদেব মীন রাশিতে বক্রী হচ্ছেন আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ, থাকবেন আঠাশে নভেম্বর। এই যে একশো আটত্রিশটা দিনের বক্রী অবস্থান শনিদেব মীন রাশিতে হচ্ছেন, যার ফলে তিন রাশির জাতক বা জাতিকাদের ধনলাভ, পদোন্নতি, সফলতার দরজা খুলবেই খুলবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, আপনারাও জানতে পারবেন। এই রাশি চক্রের জগতে এই দু হাজার পঁচিশ সালে এক মহাজাগতিক পরিবর্তন ঘটছে, যেটা অবশ্যই একটা বিশাল প্রভাব রাশিফলে আসছে। তাই শনিদেব মীন রাশিতে বক্রী হচ্ছেন, রেট্রোগ্রেড হচ্ছেন, এই একশো আটত্রিশটা দিন অবশ্যই ভাগ্য খুলবে তিন রাশির জাতক বা জাতিকাদের। আপনার রাশিটি নেই তো একবার দেখে নিতে ক্ষতি কি? চলুন দেখে নেওয়া যাক। শনি যখন বক্রী হবেন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, তখন একজন জাতক বা জাতিকাদের প্রভাব দৃঢ় হয়ে যায়। একজন জাতক বা জাতিকাদের কর্ম অনুযায়ী তিনি ফল প্রদান করেন। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। শনিদেব আপনাকে দোহাত করে দিতে পারে যদি শনির কৃপা আপনি লাভ করতে পারেন। তাই অবশ্যই আপনি শনিদেবের পছন্দসই কাজগুলো করতে থাকুন, ভালো ফলও লাভ করবেন। তবে তিন রাশির ভাগ্য কিন্তু বদলে যাবে। কাদের ভাগ্য বদলাবে? প্রথমেই বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, শনি বক্রী হচ্ছেন, যেটা আপনাদের লাভ এনে দেবে, যেটা আপনাদের ইচ্ছা পূরণ করে দেবে, যেটা আপনাদের উচ্চ পথ অবশ্যই দেবেন। আপনি বহুদিন ধরে আটকে থাকা টাকা ফেরত পাচ্ছিলেন না, দেখবেন আপনা আপনি সেই টাকা ফিরে আসবে। কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এগুলো হচ্ছিল না, তার প্রবল সম্ভাবনা থাকছে। ব্যবসা করছেন, সেক্ষেত্রে সফলতা আসবে। বিশেষ করে লোহা এবং মেশিন সংক্রান্ত এই ধরনের ব্যবসা করছেন, দেখবেন দারুণ ফল পাবেন। এই ধরনের কাজে আপনি যুক্ত থাকলেও ভালো ফল লাভ করবেন। দীর্ঘ দূরত্বে যেতেই হতে পারে, যেখানে আর্থিকভাবে একটা লাভ নির্দেশ করছে। পারিবারিক জীবনে শান্তি থাকবে। আপনারা মিলিয়ে নেবেন যারা বৃষরাশি বা টারাস সাইনের জাতক বা জাতিকারা আছেন, দেখবেন এই পরিবর্তন কিন্তু অবশ্যই ঘটবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, শনি শনি আপনাদের ক্ষেত্রে দেখবেন বিশেষ করে বৈবাহিক ক্ষেত্র, পার্টনারশিপ, ব্যবসা এই দিকগুলোকে নির্দেশ করবে।
এই সময় বিশেষ করে দাম্পত্য জীবনে যে সুখটা চলে গিয়েছিল সেটা ফিরে আসবে। আপনার পার্টনারের সঙ্গে সময় কাটাতে পারছিলেন না সুখে আনন্দে, সেইটা পারবেন। শনিদেবের বক্রী অবস্থান মীন রাশিতে হওয়ার ফলে আপনারা সেই সুখগুলো লাভ করবেন যেগুলো পাননি চেয়েছিলেন। ব্যবসায়ীদের জন্য সময়টা অত্যন্ত ভালো, বিশেষ করে যারা বৈদেশিক ব্যবসা করছেন তাদের জন্য সময়টা ভালো। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করছেন, ফল পাচ্ছেন না, সেখানে ভালো ফল পাবেন। নতুন চুক্তি, বিজনেস পার্টনারশিপ, এই জায়গাগুলো থেকে ভালো লাভ পাবেন। পরিবারের মধ্যে একটা সমন্বয় বেড়ে যাবে এই সময়, আপনি লক্ষ্য করে দেখবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন, যাদের অবশ্যই বলবো শনি ভালো আছে। মিথুন রাশির মানুষ জেমিনি সাইনের জাতক বা জাতিকারা আছেন, আপনাদের শনিদেবের বক্রী অবস্থান কর্মক্ষেত্র ও সম্মানকে দেখবে। বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির দরজা খুলে যাবে। সরকারি চাকরিজীবী হয়ে থাকলে পদোন্নতি পাবেন। ব্যবসা করলে সেখানে পরিকল্পনা অনুযায়ী সাফল্য পাবেন। বিশেষ করে নতুন বাড়ি, গাড়ি, এই ধরনের যে জায়গাগুলো আপনি চাইছিলেন সাফল্য হোক, সেগুলো আসবে। নতুন বাড়ি, সম্পত্তি কেনার স্বপ্ন পূরণ হবে। সামাজিকভাবে সম্মান, পরিবারের পূর্ণ সমর্থন, এগুলো কিন্তু আপনি অবশ্যই পাবেন। তেরোই জুলাই দু হাজার পঁচিশ ভোর সাতটা চব্বিশ মিনিটে শনিদেব বক্রী হয়ে যাবেন। আর শনিদেবের এই বিরলতম বক্রী হওয়া দু হাজার পঁচিশ সালে অবশ্যই যেটা ঘটেছে আগে, সেটা তিরিশ বছর পরই বিরল ঘটনা। এই সময় শনিদেবের কৃপা যাদের উপর পড়বে তাদের জীবনে সব ক্ষেত্রেই সফলতা আসবে। তবে শুধু ধন সম্পদ নয়, মানসিক প্রশান্তি আসবে, সম্পর্কে একটা শান্তি স্থিতি সবই কিন্তু আসবে। তাই আজকের ভিডিওটি আপনি কেমন উপভোগ করেছেন জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।